Know that हमारा स्पेस इधर बहुत कम है। तीन महीने का बात है, फिर जब हम लोग नया ऑफिस में जाएगा, ये प्रॉब्लम नहीं होगा। But then if I may kindly request, when sir is doing the review of fisheries, if A R D D can wait.
এসেছি। তো এই দুই দিনের সফরে মূলত আজকে আমরা রিভিউ মিটিং করব আমাদের তিন দপ্তর, এআরডিডি, ফিশারি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট। এই তিন দপ্তরের রিভিউ মিটিংয়ে আমাদের আলোচনার মূল বিষয় দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে আমাদের দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত প্রজেক্ট বা স্কিম হাতে নেওয়া হয়েছিল সেটা কতটা বাস্তবায়িত হয়েছে, কতটা আমাদের সাকসেস হয়েছে, অ্যাচিভমেন্ট কী আছে, এই বিষয়ের উপর আলোচনা হবে। তার সাথে সাথে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে সরকারের পক্ষ থেকে তিন ডিপার্টমেন্টকে যে বাজেট বরাদ্দ করা হয়েছে বা ফান্ড এলোকেশন করা হয়েছে সেগুলিকে কত দ্রুত বাস্তবায়িত করা যায় এবং সেন্ট্রাল স্পন্সর্ড স্কিম যেগুলি রয়েছে সেগুলিও কতটা মানুষ পাচ্ছেন, এগুলি বিষয়ের উপর আলোচনা হবে। তো আমাদের আজকের এই রিভিউ মিটিংয়ে এই জেলার যারা বিধায়ক আছেন তারা উপস্থিত রয়েছেন, আমাদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, আমাদের দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক, ডিএম সহ অন্যান্য যারাই আছেন সবার আমরা কথা শুনবো, পরামর্শ চাইবো, তাদের মতামত চাইবো এবং পরবর্তী সময় যাতে একটা গঠনমূলক আলোচনার মাধ্যমে এই তিন দপ্তরকে কাজে লাগিয়ে আগামী দিন ব্যাপক উন্নয়ন করা যায়, গ্রামীণ মানুষের আরও বেশি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া যায়, সেই লক্ষ্যে আমাদের আজকের এই মিটিং রাখা হয়েছে। আগামীকালকেও আমাদের প্রোগ্রাম রয়েছে, আমাদের ইনোগ্রেশন প্রোগ্রাম রয়েছে, ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আছে, ফিল্ড ভিজিট আছে, সব সব মিলিয়ে দুই দিনের আমাদের একটা প্রোগ্রাম আছে।
Thank you sir.
Know that हमारा स्पेस इधर बहुत कम है। तीन महीने का बात है, फिर जब हम लोग नया ऑफिस में जाएगा, ये प्रॉब्लम नहीं होगा। But then if I may kindly request, when sir is doing the review of fisheries, if A R D D can wait outside, you can sit in uh, my chamber also, no issues, anywhere you are comfortable. And if uh, when uh, A R D D is going on, if fisheries can sit in my chamber, then uh, like that we will be able to manage. Otherwise, I don't think everyone will get a comfortable seat to sit. तो वही है ये uh, I, I
এসেছি। তো এই দুই দিনের সফরে মূলত আজকে আমরা রিভিউ মিটিং করব আমাদের তিন দপ্তর, এআরডিডি, ফিশারি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট। এই তিন দপ্তরের রিভিউ মিটিংয়ে আমাদের আলোচনার মূল বিষয় দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে আমাদের দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত প্রজেক্ট বা স্কিম হাতে নেওয়া হয়েছিল সেটা কতটা বাস্তবায়িত হয়েছে, কতটা আমাদের সাকসেস হয়েছে, অ্যাচিভমেন্ট কী আছে, এই বিষয়ের উপর আলোচনা হবে। তার সাথে সাথে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে সরকারের পক্ষ থেকে তিন ডিপার্টমেন্টকে যে বাজেট বরাদ্দ করা হয়েছে বা ফান্ড এলোকেশন করা হয়েছে সেগুলিকে কত দ্রুত বাস্তবায়িত করা যায় এবং সেন্ট্রাল স্পন্সর্ড স্কিম যেগুলি রয়েছে সেগুলিও কতটা মানুষ পাচ্ছেন, এগুলি বিষয়ের উপর আলোচনা হবে। তো আমাদের আজকের এই রিভিউ মিটিংয়ে এই জেলার যারা বিধায়ক আছেন তারা উপস্থিত রয়েছেন, আমাদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, আমাদের দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক, ডিএম সহ অন্যান্য যারাই আছেন সবার আমরা কথা শুনবো, পরামর্শ চাইবো, তাদের মতামত চাইবো এবং পরবর্তী সময় যাতে একটা গঠনমূলক আলোচনার মাধ্যমে এই তিন দপ্তরকে কাজে লাগিয়ে আগামী দিন ব্যাপক উন্নয়ন করা যায়, গ্রামীণ মানুষের আরও বেশি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া যায়, সেই লক্ষ্যে আমাদের আজকের এই মিটিং রাখা হয়েছে। আগামীকালকেও আমাদের প্রোগ্রাম রয়েছে, আমাদের ইনোগ্রেশন প্রোগ্রাম রয়েছে, ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আছে, ফিল্ড ভিজিট আছে, সব সব মিলিয়ে দুই দিনের আমাদের একটা প্রোগ্রাম আছে।
Thank you sir.
Know that हमारा स्पेस इधर बहुत कम है, तीन महीने का बात है, फिर जब हम लोग नया ऑफिस में जाएगा ये प्रॉब्लम नहीं होगा। But then if I may kindly request, when sir is doing the review of fisheries, if A R D D can wait outside, you can sit in uh, my chamber also, no issues, anywhere you are comfortable. And if uh, when uh, A R D D is going on, if fisheries can sit in my chamber, then uh, like that we will be able to manage. Otherwise, I don't think everyone will get a